আচ্ছা যদু মিয়া, এই সার্টিফিকেট মামলার কথা বলছিলা, এই সার্টিফিকেট মামলাটা কি?
মনে রাখবা, 20 নম্বর ফর্ম। কি? 20 নম্বর ফর্ম।
20 নম্বর ফর্ম, এটা আবার কি?
তাহলে শোনো, 2 দিন আগে আমি চেয়ারম্যান সাহেবের সাথে এই ব্যাপারে কথা বললাম। তিনি বললেন, গ্রাম আদালত কর্তৃক সিদ্ধান্তকৃত ক্ষতিপূরণের অর্থ নির্ধারিত সময়ের মধ্যে আদায় না হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রতিবাদীর অস্থায়ী সম্পত্তি ক্রোক করে আদায় করবেন। ধরো এই প্রক্রিয়াও যদি কোনো কারণে সম্ভব না হয়, তাহলে চেয়ারম্যান সাহেব ক্ষতিপূরণের অর্থ সরকারি দাবি হিসাবে আদায়ের জন্য গ্রাম আদালত বিধিমালা অনুযায়ী 20 নম্বর ফর্ম পূরণ করে সার্টিফিকেট অফিসার অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসারের কাছে প্রেরণ করবেন এবং তিনি সার্টিফিকেট মামলা করে ক্ষতিপূরণের টাকা আদায় করবেন। সেই টাকাটা কই পাঠাবেন? সেই টাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে পাঠাবেন। বুঝলা কি মিয়া? হ্যাঁ, এত সোজা? আইন কিন্তু কঠিন রে মামা।
আইতাছে।
কে?
<laughs> যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, সাইকেল সাবধানে।
এ যদু ভাই, আমার সাইকেল নিয়ে কই যাও?